নমস্কার বন্ধুরা, Ajanti the Lifestyle Family আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকের আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি পটলের। তো কিভাবে আমি রেসিপিটা বানাই আপনারা পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। তো চলুন কি কি উপকরণ নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, তেজপাতা, পাঁচ ফোড়ন, সর্ষের তেল, পটল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট, আলু, মুগ ডাল, আদা রসুন বাটা। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে নেব। মুগ ডালটা আমি শুকনো কড়াতে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। ভাজা ডালটা এখন আমি জল দিয়ে দেব। ডালে জল দিয়ে দিয়েছি, সাইড করে রেখে দেব। কড়াতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, পটলগুলো হালকা ভেজে নেব। অল্প হলুদ গুঁড়ো আর নুন দিয়ে পটলটা আমি ভেজে নেব।
পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলে আমি আলুগুলো হালকা ভেজে নেব। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, তুলে নেব। দুটোই আমি ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার আলু পটল ভাজা হয়ে গেছে। আর একটু তেল দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেব তেজপাতা, পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। ভালো করে নাড়াচাড়া করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না বেরোচ্ছে। আদা রসুন বাটা দেওয়ার পরে ভালো করে আমি কষে নিয়েছি, কাঁচা গন্ধটাও বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো পেস্ট। সব কিছু এখন ভালো করে মিক্স করে নেব। ভালো করে আমি মিক্স করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো মশলা, নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো। সব কিছু এখন ভালো করে মিক্স করে নেব। অল্প আমি জল দিয়ে দেব।
তো গ্রেভিটা ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেব ধুয়ে রাখা মুগ ডাল। এক বাটির মতন আমি জল দিয়ে দেব। 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 15 মিনিট পরে ফেরত এসছি, খুলে একবার চেক করে নেব। ডালটা সিদ্ধ হয়েছে কি একবার চেক করব। তো এইরকমই আমি গোটা রাখবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা পটল আর আলু। সব কিছু এখন ভালো করে মিক্স করে নেব। অল্প জল দিয়ে দেব। আবারও আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পরে ফেরত এসছি, খুলে একবার চেক করে নেব। অল্প আমি চিনি দিয়ে দেব টেস্টটাকে ব্যালেন্স করার জন্য।
এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো। সব কিছু এখন ভালো করে মিক্স করে নেব। গ্যাসটা বন্ধ করে দেব। একটা প্লেটে ঢেলে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও দুর্দান্ত হবে। তো আপনারা অবশ্যই এইরকমই একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন।
বন্ধুরা, মুগ ডাল দিয়ে আলু পটলের রেসিপি হয়ে গেছে। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। এইরকমই রেসিপি পাওয়ার জন্য প্লিজ প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা অবশ্যই ক্লিক করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। বন্ধুরা, আর একটা আমার ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের নাম হলো অজন্তিস কিচেন, ওটা হিন্দিতে, আপনারা ওটাতেও গিয়ে ফলো করতে পারেন সবাই। চলো আজকের মতন এখানে টাটা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। বাই। খুব গরম লেগেছে, গরমে করতে অসুবিধা হয়, তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। নমস্কার বন্ধুরা, Ajanti the Lifestyle Family আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি পটলের। তো কিভাবে আমি রেসিপিটি, নমস্কার বন্ধুরা, Ajanti the Lifestyle Family আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকের আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি।